আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম শুক্রবার দিন একটা ভিডিও নিয়ে। আমার অনেক মায়ার ভাইয়েরা আমাকে কমেন্ট করতেছে যে আলমগীর ভাই, আপনার ভিডিওর লিঙ্কে নাম্বার দেওয়া, কিন্তু আপনারে ফোনে পাইতেছি না, ফোনে পাইতেছি না। আসলে কিভাবে পাইবেন ভাই? আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, কোনো ভিডিও দিতে পারতেছি না। আসলে কি বলবো আপনাদেরকে, আমার খুব বেশি একটা যায় ঝামেলা গেছে। আলহামদুলিল্লাহ, এখন একটু মানে ঝামেলা কমছে। আমি আপনাদের সামনে এখন নিয়মিত ভিডিও নিয়ে আসব। আর খামারেও আসলে এতটুকু সময় দিতে পারি নাই। খামারে সময় না দিতে পারলে কি হয়, এটা মানে আপনার খামার যদি আপনি চালান, আপনি বুঝবেন যে আপনার খামারে যদি আপনি নিয়মিত আপনি যদি সময় না দেন, তাইলে আপনার গরুগুলার কি সুবিধা অসুবিধা, এই জিনিসগুলো আপনি মানে বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আমি আসলে এই যে জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস চলতেছে, জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস চলতেছে, এই যে সময়টার ভিতরে আমি আসলে খুব একটা যায় ঝামেলাতে ছিলাম ভাই। হ্যাঁ, খুব একটা যায় ঝামেলাতে ছিলাম। ওই ঝামেলাগুলা এখন কাটাইয়া আলহামদুলিল্লাহ উঠছি। এখন আমি নিয়মিত আমি আমার খামারে সময় দিব, আপনাদের সাথে আমি সুখ দুঃখ সবকিছু শেয়ার করব, ঠিক আছে? দেখেন, আমি যে আমার যে গরুগুলারেও আমি টাইম মতো আমি গরুগুলা যে দুধ দহন করব, ওই টাইমটাও আমি মেনটেনেন্স করতে পারছি না কিছুদিন ধরে। এখন আলহামদুলিল্লাহ আজকের থেকে আমি ফুললি টাইম দিতেছি গরুদেরকে। এই যে আমি এখন ঘরটর একটু পরিষ্কার করব, আমার দাদারেও আমি একটু সময় দিব। এতদিন দাদাও একা একা সবকিছু করছে, এখন আমি দাদারেও সময় দিব। গরুগুলার ঘরটর আমি পরিষ্কার করব, আমার গরুগুলার কি মানে সুবিধা অসুবিধা এগুলা একটু দেখব। কিছুদিন ধরে আমার গরুগুলারও আমি ভালো করে টেক কেয়ার করতে পারতেছি না। এখন ওদেরকে একটু মানে নিয়মিত মানে ওদের যে শরীরের একটু মানে ডিফারেন্স দেখতেছি, কারণ দুধেরও একটু মানে কমতেছে আর ওদের শরীরটাও একটু ডিফারেন্স দেখতেছি। তবে এরা অবশ্য মানে প্রেগনেন্ট আছে হিসাবে দুধ একটু কমবে, এটা জানি। আর আমার মিলির তো দুধ বন্ধ করে দিছি। মিলির আপনার যে মার্চের 21 তারিখ আমার মিলির ডেলিভারির ডেট, তো আমি ওর দুধ বন্ধ করে দিছি, ওরে আমি 2 মাস রেস্টে রাখতেছি। ওরে 2 মাস রেস্টে রাখলে হবে কি, আমি যে পরবর্তী ল্যাকটেশনে যে আমার যে গাভীর বাচ্চাটা আসবে, তখন আমি কি করব, আমার এই মিলির থেকে দুধ অধিক দুধের আশা করতে পারবো।
এর জন্যে আমি মিলিরে কি করছি, আমি 2 মাস রেস্টে দিয়ে দিছি। 2 মাস আমি মিলির থেকে এখনো যদি দুধ নিতাম, তাইলে এখনো আমি মনে করেন দুই বেলা আমি 8 কেজি দুধ নিতে পারতাম। কিন্তু আমি ওই 8 কেজি দুধের আশা না কইরা আমি 7 মাসের লাস্ট, 7 মাস শেষ, 7 মাস শেষ ওরে আমি দুধ বন্ধ করে দিছি। মনে করেন এখন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের 21 তারিখে ওর ডেলিভারির ডেট, তাহলে এখন ফেব্রুয়ারির চলতেছে 7 তারিখ, তাইলে এখনো অলমোস্ট আমি যতদিন থেকে দুধ বন্ধ করছি 2 মাসের মতো ওরে রেস্ট দিতেছি। 2 মাস পরে হবে কি, ওর যে দুধের যে মেশিনটা, আমরা যে দুধ দহন করি, দুধ নেই ওদের কাছ থেকে, এই যে আমার মিলির কাছ থেকে যে মনে করেন আমি দুধটা নেই, এই যে ওরও এটা একটা দুধের মেশিন, ওর যে দুধটা যেই জায়গা থেকে আসে এটা একটা মেশিন, ঠিক আছে, আল্লাহর দান, আল্লাহ ওইরকম ভাবেই তৈরি করছে। কিন্তু আমরা যদি খালি নিতেই থাকি, নিতেই থাকি, একসময় মেশিনটা নষ্ট হয়ে যায়। কিন্তু এখন তারে 2 মাস রেস্ট দিলে যখন বাচ্চাটা দিবে, তখন কিন্তু আমি এই 2 মাসের ডাবল দুধ আমি আরো বাচ্চা দেওয়ার পর আরো 8-9 মাস আমি নিতে পারবো। যতক্ষণ সে কনসেপ্ট না করছে, বীজ না দিছি, ততক্ষণ আমি তার কাছ থেকে একুরেট ভাবে দুধটা নিতে পারবো, ঠিক আছে। এর জন্যেই আপনাদেরকে আমি বলি, আপনাদের যদি গাভী যদি আপনাদের মনে করেন প্রেগনেন্ট হয়, আপনারা ডেট টু ডেটটা আপনারা হিসাব রাখবেন খাতায় কলমে, কয় তারিখে আপনারা বীজ দিছেন, কয় তারিখে আপনারা চেক করবেন, কয় তারিখে আপনারা মানে ওর দুধটা কোন মাসে যাইয়া বন্ধ করবেন, ঠিক আছে। ওই হিসাব করে যদি আপনারা যদি প্রেগনেন্ট গরুগুলারে আপনারা পালেন, তাইলে পরবর্তী ল্যাকটেশনে আপনারা দুধের জন্য কোনো সমস্যায় পড়বেন না। আর আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তাধারা করতেছি আবার আমি একটু ওদেরকে এই যে রানীরে, আমার এই যে সুহাগীর মারে, এদেরকে একটু চেক দিব। এই মাসের লাস্টে আমি চেক দিব, চেক দিয়া প্রেগনেন্ট কনফার্ম হইয়া ওদেরকে আমি আবার কৃমির ডোজ করাবো, আবার কৃমির ডোজ করাবো। কৃমির ডোজটা কইরা দিলে তখন হবে কি, আমার এগুলা ডেলিভারির আগে আর কৃমির ডোজ করা লাগবে না। আমি এদেরকে মনে করেন 4 মাস থেকে 5 মাসে যখন পড়ে যাবে, তখন আমি একটা কৃমির ডোজ করে নিব, ঠিক আছে। আর এখন ওদেরকে চেক করার পর, এদেরকে এখনো চেক দেই নাই, আমি কনফার্ম আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, আমি জানি যতটুকু আমার মানে জ্ঞান থেকে ওরা কনসেপ্ট করছে। তো কনসেপ্ট করছে আমার ধারণা মোতাবেক আমি আল্লাহর কাছে যতটুক মানে আমি চাওয়ার পাওয়ার আমি অতটুক পাই ইনশাল্লাহ, ওই হিসাবে আমি মানে বুঝতেছি এরা কনসেপ্ট করছে। তো কনসেপ্ট করার তারপরও আমি শিওর হব, শিওর হইয়া এদেরকে আমি তখন গিয়া পর্যাপ্ত মানে খাবার দাবার, ক্যালসিয়াম কি লাগে না লাগে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমি দেখতেছি আমার সুন্দরী, আলহামদুলিল্লাহ সুন্দরী একটু দুধ দিতেছে।
ভালোই। সুন্দরীর শরীরটাও একটু মানে জিমাইতেছে দেখতেছি। আমি সুন্দরীরেও একটু চেক দিব। এই কয়দিন ধরে আমি একটু মানে ইয়ে করতে পারি না, গরুগুলারে নজর টজর দিতে পারতেছি না, কিভাবে কি করতেছে দাদায় ওইরকম ভাবে আমি খেয়াল নজর করতেছি না। এখন থেকে আলহামদুলিল্লাহ আমি গরুগুলারেও আমি মনে করেন সময় দিব। আর আমার গরুর বাচ্চাগুলাও দেখেন, একটু দেখাইয়া দিই আপনাদেরকে। ওরাও একটু মানে এ দেখেন আমার সুহাগিরে দেখলে আপনারা বুঝবেন। এ দেখেন আমার এই যে সুহাগী, সুহাগীর শরীরটা একটু শুকাইছে। আমার আদরিরে দেখেন, আমার আদরের শরীরটাও একটু শুকাইছে। তবে কিসের জন্য শুকাইছে আমি কিছুটা বুঝতেছি, কারণ ওদেরকে আমি যেইভাবে আগে যেইভাবে খাবার টাবার দিতাম ঠিক ওইভাবেই খাবারটা চলতেছে এখন পর্যন্ত। কিন্তু এরা যে বড় হইতেছে, এদের যে পেটটা বড় হইতেছে, ওই পেটের খাবারটা যে একটু বেশি লাগবে ওইটা আসলে দাদা বুঝতেছে না। হ্যাঁ, দাদা বুঝতেছে না, ওই কারণে ওই আগের লেভেলের খাবারটাই দিতেছে ওই হিসাব কইরা। কিন্তু আমি যদি এই একটা মাস যদি ওদেরকে আবার একটু দেখতাম ভালো করে, কিন্তু খাবারটা আরো নিয়ম থেকে একটু বাড়াইয়া দিতাম। আর এখন শীতকাল, একটু মানে শরীরের দিক দিয়েও একটু মনে করেন উস্কো নুস্কো থাকবো, একটু দেখতে খারাপ লাগবে, গরুগুলারে দেখতে একটু খারাপ লাগবে, মানে রুমা টুমা এগুলা মানে মিহিন থাকবে না। এটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। দেখেন আমার এই যে মণি, মণিও আমার মোটামুটি দেখেন মণিও যে একটু রুমা টুমা একটু কুস্কো নুস্কো হয়ে আছে, হয়তো আগের চেয়ে দেখতে হয়তো একটু খারাপ লাগতেছে। হ্যাঁ, কিন্তু হবে কি, শীতটা যখন চলে যাবে, গরম চলে আসবে, তখন দেখবেন অটোমেটিকলি গরুগুলারে দেখতে সুন্দরই লাগতেছে। এখন একটু খারাপ লাগবেই। তো বন্ধুরা, আসলে আমি কি বলবো, আমি আপনাদের সাথে এটাই শেয়ার করতেছি, আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। আপনাদের মায়ার আলমগীর ভাই কিছুদিন ধরে আপনাদের সাথে নাই, আপনারা অনেকে মনে কষ্ট পাইতেছেন জানি, আমার মায়ার ভাইয়েরা অবশ্যই কষ্ট পাইতেছেন। আসলে আমিও কষ্ট পাইতেছি, আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারতেছি না, আপনাদের সাথে কথাবার্তা বলতে পারতেছি না। এখন থেকে আলহামদুলিল্লাহ আপনারা নিয়মিত আমার ভিডিও পাবেন, আমার ফোন নাম্বার, ফোনটাও খোলা থাকবে, আপনারা ফোন দিবেন, আপনাদের সাথে কথাবার্তা বলবো, আপনাদের সুখ দুঃখ আমি শুনবো, আমার সুখ দুঃখগুলাও আপনারা শুনবেন। হ্যাঁ, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার like comment share করবেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ফ্রেন্ড বন্ধুর কাছে পৌঁছাইয়া দিবেন। আর এ বলেই আজকে শুক্রবার দিন সবাইকে জুম্মা মুবারক দিয়ে এখানেই রাখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।